আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই তো এখন সকাল সকাল নাস্তা করব। সকাল অবশ্য সকাল না, এখন বাজে প্রায় এগারোটা। তো এখানে আমার ভাগ্নি আসছে, ভাগ্নি আর আমি মিলে নাস্তা করলাম। তো এই তো এখন মাছ কাটবো। তো এই তো এখানে চিংড়ি মাছ, পাবদা মাছ আর হইলো এই কি মাছ বলো, মলা মাছ, এগুলি কাটবো। এগুলি কাটা তারপর বড় মাছগুলি কাটবো। তো মাছ প্রতিদিন এখন মাছ আনা হইতেছে, যেহেতু মাছ ফ্রিজে মাছ টাছ কিছু নাই, তো প্রতিদিন দুই এক পদ মাছ কাটতেছে, মাছ আনা হইতেছে। তো এখন মাছটা কেটে নিলাম। তো এই তো ওই মাছ বুড়া মাছগুলি কাটা হয়েছে। এখন একটা একটা পাঙ্গাস মাছ কাটলাম, সেই মাছটা ওই মাছগুলি কাইটা ধুইয়া ফ্রিজে রাইখা তারপর আবার এগুলি কাটতেছি। এগুলি অবশ্য কাটাই ছিল, শুধু আমি পিস করছি, দোকান থেকে কাটাই আনা কাইটাই আনা হয়েছে। আর এখানে আছে তেলাপিয়া, বড় বড় তিনটা তেলাপিয়া মাছ আনা হয়েছিল, সেই তেলাপিয়া মাছগুলি কাট কাটলাম, তো কাইটা ধুয়ে নিলাম। তো এখন ওই যে সেই দিন তোমাদের সাথে দেখাইছি, দেখাইলাম যে আইসক্রিম বানাইছি, সেই আইসক্রিমটা তো খাওয়া হয়নি, কারণ হচ্ছে আমাদের ঘরে সবার ঠান্ডা, আলিফ, ইয়ামিন, নিহা সবার অনেক ঠান্ডা কাশি। তো আলিফের আম্মু বলতেছে কাউরে আইসক্রিম দিবা না, দিলে কিন্তু তোমার খবর আছে, তো ভয় আর খাইও না, যেহেতু ওদের ছাড়া কীভাবে খায় ছোটো মানুষ। তো এখন আমার ভাগ্নি আসছে বাসায়, তো ভাবলাম ও তো আর প্রতিদিন আসে না, তো ও যখন আসছে তো আমরা সবাই মিলেমিশেই খাই। একটা জিনিস বানালে কিন্তু সবাই মিলেমিশে খাইলে ভালো লাগে, হয়তো সেটা দামি জিনিস হোক বা কম দামি জিনিস হোক, যে কোনো জিনিস সবাই মিলেমিশে খাইলে ভালো লাগে। তো এখন আমার ভাগ্নি একটা একটা করে ছাড়াই ছুটাইতেছে। তো ভাবছিলাম একটু অন্যরকম করে পরিবেশন করব, তো ওইখানে ইয়ামিন আলিফ ইয়ামিন খুব বিরক্ত করতেছে, তাই হাতে হাতে দিয়ে দিতেছি। তো আইসক্রিমটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, খাইতে কতটুকু ভালো হয়েছে আমার কাছে সবাই বলছে ভালো হয়েছে। তারপরও আমের কাঁচা আমের আইসক্রিম মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে। তোমরা ওইভাবে বানায় খাইয়ে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবো। গরমের দিনে আইসক্রিমটা একটু ভালোই লাগে, যদি ফ্রোজেন করা থাকে, যখন অতিরিক্ত গরম পড়ে তখন খাইলে অবশ্য ভালোই লাগে। কেনার থেকে বানায় খাওয়া এটাই হলো সবচেয়ে ভালো। তো এখানে আমরা আমরা যে ভাগ্নি খুলতেছে, ও বলতেছে আমি খাইতে পারতেছি না, তোমরা খালি নিয়ে নিতেছো। আর তো আমি বললাম খোলার দায়িত্বটা তোমারই দিছি, তুমি একটু খোলো, সবারে দাও। তো এই তো ও আবার এখন চলে যাবো বাসায়। তো এখানে আমরা সবাই আইসক্রিম খাইতেছি। তো আইসক্রিমটা কিন্তু খুবই ভালো হয়েছে। তো এখন আবার আইসক্রিম খাওয়ার পরে মাছ টাছ তো কাটাকাটি শেষ, এখন রান্নাও বাকি আছে। তো ওই তো বলতেছে খালামণি আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি বলছি খাওয়ার খাইয়া দেখো কেমন হয়েছে খাওয়ার আগে। তো এখানে আমার মেয়ে আর নিহা ওরা দুইজন একসাথে হইলে দুষ্টামি করে, তো তোমরা প্রায় ভিডিওতে ভিডিওতে দেখো ওরা খুবই মিল, দুই বোন খালাতো বোন খুবই মিল। তো এই তো আমাদের নিহা ছিল না, নিহা কলেজে, তো ওটা ছাড়াই আমরা খাইলাম। তো এখন খাওয়ার পর আবার কিন্তু রান্না বাড়া আছে। তো আজকে মাছ কাটতে কাটতে অনেকটা সময় চলে গেছে। সেদিন মুরগি কাটছিলাম, নিহা বলছিলাম আম্মু একটু তেহারি খাবো, তো ভাবলাম দুই পিস মুরগি রাখছিলাম, তো তেহারি রান্না করবো আজকে, সব রেডি করাই আছে। তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। তো এই তো এখানে আমরা তিনজন এখন আইসক্রিম খাইতেছি।
তো আইসক্রিমটা কিন্তু খুবই ভালো লাগছিলো। তো এখানে আমি আবার একটু কাজু বাদাম দিছিলাম, কাজা কাজু বাদামটা একটু ব্লেন্ড করে দিছিলাম ওই ইয়েতে সাজে, তাই দেখতে খুব ভালো লাগছে, মনে হইতেছে যে নারকেল, কিন্তু আসলে নারকেল না। তার এখানে ইয়ামিনের খাওয়া দেখে বুঝতেই পারতেছে আইসক্রিমটা আসলে কেমন ভালো হয়েছে। এই দেখো ও কী করতেছে, মাটি থেকে চাইটা খাইতেছে, নিস ধমকাইতেছি আমরা, তারপরও খাই ফেলছে। তো এই তো অবশ্য ঘর মোছাই আছে, সমস্যা নাই, ছোটো মানুষ। আর এখানে রান্না করছি একটু তেহারি, আমি আর নিহাই খাবো, আমরা দুইজনে। তো রান্নাটা শেয়ার করতে পারলাম না, তো বাইজা গেছে প্রায় চারটা, কাজ কাম করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো খিদাও লাগছে, নিহার আবার কোচিং আছে, ও কোচিংয়ে চলে যাবে। তো ও বলতেছে তুমি খাও, তো বলতেছে না তুমি আসো। তো নামাজ কালাম শেষ তাড়াহুড়া কইরা তো এখন খাইতে বসছি। তো এখন আমরা খাওয়া দাওয়াটা করবো। তো এখানে আলিফকেও দিলাম, এখন আলিফও খাইতেছে। তো আলিফ বলতেছে না না খুব মজা হয়েছে। তো ও কিন্তু আমাদের আলিফ একটু বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করে। তো এতে এখানে আমি নিহা খাইতে বসছি একসাথে। তো এই তো খাওয়া দাওয়া শেষে বিছানা চাদরটা উঠাইছিলাম, চাদরটা আর বিছানো হয় নাই। তো তো ভাবতেছি চাদরটা এখন পাতলাম, তো চাদর বিছালাম, জানালা পর্দা টর্দা সব পাল্টাইলাম। তো এই তো ঘর দুয়ার আসলে সুন্দর কালারিং চাদর বিছালে কিন্তু ঘরও খুব সুন্দর লাগে, আর ঘর দুয়ার ভালো লাগে, মনও ভালো থাকে। তো এই তো চাদরটা বিছালাম। তো তোমরা কমেন্টে জানাবা কেমন হয়েছে। তো পর্দাগুলো চেঞ্জ করছি। তো এই তো আজকে ভিডিও এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার পরিবারের সবাই ভালো থাকো, সুস্থ থাকো।